হ্যালো বন্ধুরা, 7 দিন হয়ে গেল আমি হসপিটালে অ্যাডমিট আছি, তার জন্য আপনাদের কোনো ভিডিও টিডিও দিতে পারছি না। I am so sorry. Actually অনেকগুলো ইনফেকশন হয়ে গেছে জলের কারণে। তো ইউরিন ইনফেকশন হয়েছে, লিভার ইনফেকশন, টাইফয়েড হয়েছে। তো এর কারণে আমি দিল্লির একটা প্রাইভেট হসপিটালে আছি। তাই অনেক দিন আপনাদের ভিডিও দিতে পারছি না, ভিডিও করতে পারছি না। আশা করি আর দু একদিনের মধ্যে রিলিজ করে দেবে। একটু সুস্থ লাগছে তাই আজ ভিডিওটা করছি। তো আপনারা সবাই একটু আশীর্বাদ করবেন, দোয়া করবেন যেন তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে যেতে পারি। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের পাখিরা, আপনাদের পেটরা সবাই ভালো আছে, আপনাদের ফ্যামিলি সবাই ভালো আছে। সুস্থ হয়ে আবার আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আপনাদের উপকার করার চেষ্টা করব। আর আপাতত আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, প্রে করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি। তো বন্ধুরা চলুন, তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার আপনাদের সাথে দেখা হবে।